বুধবার গভীর রাতে কৈলাসহর শ্রীরামপুর এক নম্বর ওয়ার্ড এলাকায় পাঁচটি গরু চুরি হয়ে যাওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। ওই এলাকার তিনটি বাড়ি থেকে মোট পাঁচটি গরু চুরি করে নিয়ে যায় চোরের দল। ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া কেটে বাংলাদেশে গরুগুলি নিয়ে যাওয়া হয় বলে খবর। এলাকাবাসীর বক্তব্য, এই সীমান্তে বিএসএফ জওয়ানদের চোখে ধুলো দিয়ে কিভাবে পাঁচটি গরু চুরি করে নিয়ে গেল চোরের দল। বৃহস্পতিবার সকল এলাকাবাসীর একত্রিত হয়ে বিক্ষোভ দেখালে ঘটনাস্থলে ছুটে আসে একশো নিরানব্বই নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর আধিকারিকেরা। চুরি হয়ে যাওয়া গরুগুলি উদ্ধার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানান তারা। এছাড়া চুরি যাওয়া সেই গরুগুলি উদ্ধার করে আনবেন বলে প্রতিশ্রুতি দেন বিএসএফ আধিকারিকরা। আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানান শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নয়ন পাল।
গতকাল রাত ভোর আনুমানিক সাড়ে তিনটায় আমাদের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ড থেকে পাঁচটি গরু চুরি হয়ে যায়। তো এখানে আমাদের যাদের গরু চুরি হয়েছে তারা এখানে উপস্থিত আছেন। তো এখানে আসার পরে দেখলাম যে এখানে বলা হয়েছে যে কাঁটাতারের বেড়া কেটে গরুগুলি নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখানে গিয়ে দেখলাম যেই কাঁটাতারের বেড়া কাটা হয়েছে সেই কাঁটাতারের কাটা বেড়া দিয়ে একটা মানুষ পর্যন্ত যেতে পারবে না। কি করে গরুগুলি পাস হলো সেগুলি আমাদের এখনো জানা। তো বিএসএফ এর কমান্ডেন্ট যে যেরকম কাটা হয়েছে, এটা তো এই কাটা দিয়ে কোনোদিন একটা মানুষ, পশু তো যাওয়ার পরের কথা, মানে একটা মানুষ পর্যন্ত যেতে পারবে না।
যেরকম কাটছে রে ছাগল যেত না।
তো এই কাটা দিয়ে কি করে গরু যায় সেই বিষয় নিয়ে আমাদের প্রশ্ন। তো আমাদের বিএসএফ কমান্ডেন্ট এসেছে, এখানে বড় বড় আধিকারিকরা এসেছে, ওদের কাছে আমরা জানিয়েছি, ওরা ওরা বলেছে বিকাল পাঁচটার মধ্যে নিউজটা আমাদের জানাবেন গরু।
Bureau report, News Daily Bharat.